বন্ধুরা সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। বন্ধুরা আমি কোথায় আছি বুঝতে পারছেন? আমি একদম হাওড়া ব্রিজেই আছি। আর এত কাছ থেকে যে ব্রিজটা দেখতে পাচ্ছি সেটা যেন বিশাল ব্যাপার, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা থাকুন আমার এই ভিডিওতে, আর আপনারাও দেখুন এত কাছ থেকে হাওড়া ব্রিজ, কি দারুণ লাগছে তাই না? বন্ধুরা ওই দূরে দেখতে পাচ্ছেন কত লোকজন, ওখানেই যাব। আর এটা হচ্ছে মল্লিক ঘাট ফুলের বাজার, এই ফুলের বাজারেই থাকবো। তো বন্ধুরা থাকুন আমার এই ভিডিওতে। বন্ধুরা এই মার্কেটের গল্পটা আমার ছেলে আমাকে বলতো যে মা হাওড়া ব্রিজের তলায় এত ফুল দেখি, সকালবেলাও যখন যায় বাড়িতে তখন আমাকে বলতো গিয়ে গিয়ে, সেই শুনে শুনে আমারও খুব এই মার্কেটটা দেখার খুব ইচ্ছা ছিল। আর এত এত ফুল দেখে আমি তো একেবারে অবাক হয়ে যাচ্ছি। আর দেখুন কত দোপাটি, এখন থেকে এত এত দোপাটি বিক্রি হচ্ছে, আর কি নেই, এত দোপাটি, তারপরে গাঁদা, আর এই দেখুন কত আমপল্লব, মানে কি নেই, এত ফুল, মানে এত আমি কখনোই দেখিনি। এত ফুল দেখে আমি তো খুবই খুশি হচ্ছি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত দুব্বা, দুব্বাও বিক্রি হয়, এটা আমি মানে দেখিনি কখনো, আমাদের এদিকে হয় না এইসব জিনিস, ওই ফুলই বিক্রি হয়। তো এত এত ফুল দেখে আমি যে এত খুশি হচ্ছি কি বলবো। আর এটা আমার খুব ইচ্ছা ছিল দেখার, আর সেই জন্য দেখেও আমি এত ভালো লাগছে আমার কি বলবো। আর এত গাঁদা ফুল দেখেছি কিন্তু মার্কেটে আমাদের দেখেছি, কিন্তু এত এত আমি কখনো দেখিনি। আর এটা হচ্ছে পাইকারি মার্কেট, সেই জন্য এত এত ফুল এখান থেকে সবাই নিয়ে নিয়ে বিক্রি করে। দেখেছেন কত দোপাটি ফুল, এত দোপাটি ফুল বলছে, বেশ সস্তায় কিন্তু। আর আমিও কিছু ফুল কিনবো। তারপরে আমি আর একটা নতুন জিনিস দেখলাম, দেখছেন বরফ ভাঙছে, এই বরফ দিয়ে ফুলের মধ্যে বরফ দেবে, সেটাও আমার জানা ছিল না। এগুলো কত করে? পঞ্চাশ টাকা পিস। আবার অনেক দাম, অনেক দাম না, একশো টাকা পিস।
দেখি কত বলছে এগুলো। কি সুন্দর ফুলগুলো রে।
গোটা মার্কেটে কাকা নীল পাবেনি, কালকে এক একটা পিস সত্তর টাকা ষাট টাকা।
এটা ক টাকা পিস?
কুড়ি টাকা।
আচ্ছা, জবা, বাপরে জবাই জবা। চল চল চল।
চলো দেখে।
বাবা কি কালারফুল রে। শোনা, এই ফুলগুলো কত করে বলছে? এই ফুলগুলো কি মালা আছে এগুলো? কত করে এগুলো?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
কটা নেবেন?
ও অনেক দাম বললো।
কটা নেবেন মাসিমা?
একটা নেব।
তিরিশ টাকা দিন। কটা নেবেন বাবু?
বাপরে, এই মালা, এইটা আমার খুব ঘোরার ইচ্ছা ছিল জানিস তোরা। তুই যে এটা ঘুরিয়ে দিবি এটা মানে আমার স্বপ্নের অতীত। এই যে আমি ভেলোরে জানিস তো এই এই ফুলের বাজারটা যেতাম।
কালারফুল।
চল চল চল, এগুলো কালার দিয়ে করেছে, এগুলো অনেক দাম বলবে ওরা। আমার ওইসব নেওয়ার ইচ্ছা, আমার একটা গাঁদা ফুলের মালা নেওয়ার ইচ্ছা ছিল।
এই দেখ ওই ফুল না, দেখ বাড়িতে ভেতরে আছে। বিয়ের ফুল সব নিয়ে।
এই মালাগুলো নেবো না, মালা আমার পছন্দ। পুরো মার্কেটটা তো আমি ঘুরতে পারলাম না, এই যে ভেতরেও আরও অনেক দূর পর্যন্ত মার্কেটটা আছে। এই সামনে আশেপাশে যেগুলো দেখলাম সেগুলোই দেখে নিলাম। আর এই দেখুন পলাশ ফুল। বলছি এগুলো ক টাকা করে পিস? এই হলুদগুলো? হলুদ দশ টাকা পিস?
দশ টাকা পিস।
হ্যাঁ, দাম তো অনেক বলছেন গো। দশ টাকা পিস আমাদের ওইদিকে
দোকানে তিরিশ টাকা পিস, ওখানে আপনার দশ টাকা পিস দেবে। আমরা জানি, আমার ভাই যাদবপুর দোকানদারি করে।
দশটা
ফুল কত করে?
তবে কুড়িটা নেন।
এগুলো তিরিশ টাকা।
এক কিলো আছে, এক কিলো।
এটা কুড়ি টাকা কিলো। এগুলো কত করে?
কত করে কেজি এগুলো? এক কেজি
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত গাঁদা ফুল, আর এই যে কত আমপল্লব, আর কত কিছু বিক্রি হচ্ছে এখানে মার্কেটে।
কই
আর এই মার্কেটে আসার, এই রাস্তা দিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমার এই শুধু ফুলের মার্কেটটা দেখা তা নয়, আর একটা বিশেষ উদ্দেশ্য আছে। আমি ভাব ভেবেছিলাম গঙ্গা নদী থেকে আমি গঙ্গা জল নিয়ে যাব আমাদের বাড়িতে, সেই জন্য। আর এটাই হচ্ছে সেই রাস্তা গঙ্গা যাওয়ার, গঙ্গার ঘাটে যাওয়ার, সেই জন্য এই রাস্তাটা ইউজ করছি। আর সঙ্গে এই জায়গাগুলোও দেখে নিচ্ছি। এটা আমার খুব ইচ্ছা ছিল এই ফুল মার্কেটে আসার, তো সেটাও হয়ে গেল। আবার আমি গঙ্গার জল নেয়া নিতে যাব বলেও এই রাস্তা ধরে যাচ্ছি। আর দেখছেন কত ইয়ে দুব্বা বিক্রি করছে, কত কত বিক্রি করছে, পাইকারি মার বাজার না। বন্ধুরা এই ফুলের বাজারটা দিয়ে গঙ্গার ঘাটে আসতে হয়। এই যে গঙ্গার ঘাটে একেবারে চলে এসেছে। আর ওই যে দেখছেন দূরে গঙ্গা, এই সামনেই। আর আমি নামছি গঙ্গার ঘাটে, এখান থেকে আমি জল নিয়ে যাব, সেই জন্য আরও এসেছি। গঙ্গা নদীর থেকে জল নিয়ে যাওয়া বলেও এখানে এসেছি। আর সঙ্গে ফুলের বাজারটা তো দেখিয়ে নিলাম, এটা উপরি পাওনা। বন্ধুরা এই নিচ থেকে গঙ্গার ঘাট থেকে হাওড়া ব্রিজের দৃশ্য, আর এই দেখুন চারিপাশের ভিউ, বেশ ভালোই লাগছে গঙ্গার ঘাটের এই দৃশ্যটা। তো আপনাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। আর এখন দুপুরবেলা, একেবারে চারটে বাজে, চারটে পৌনে চারটে এরকম বাজে। আর দেখুন এই গঙ্গা, কি শান্ত এখন গঙ্গা, এখন অতটা এ নেই না। আর একটু ছেলে মাথায় জল নিয়ে নিচ্ছে, আর আমিও জল নিয়ে নিয়েছি।
ভালো করে নে, এক গাদা জল নে, ঠান্ডা তো লাগবে না গরমে।
আর এবারে আমরা যাব।
জয় মা গঙ্গা।
বন্ধুরা এখানে দেখুন গঙ্গা মাটিও বিক্রি হচ্ছে। তো আমি এখান থেকে কিছু মাটি নিয়ে নিয়েছি। আর এত জায়গাটা মনোরম লাগছে, আর ওই ওপারের দৃশ্য এটা একটু দেখালাম জুম করে।
আর এখানে দেখুন ফুলগুলো ওরা সব কেটে দি কাটছে, কারণ হোলি আছে না, হোলিতে ফুল লাগে, ফুল দিয়ে অনেকে হোলি খেলে, সেই জন্যে ওরা ফুলগুলোকে এইভাবে সব কেটে দিচ্ছে। অনেক জায়গায় ফুলেরও হোলি হয়, সেই জন্য ওরা সব ভালো ভালো ফুলগুলো নিয়ে কাটছে। এত এত ফুল ওরা কেটে সব দেবে। এটা কখনো আমি দেখিনি, এটাও দেখলাম একটা নতুন জিনিস। ফুলের হোলি দেখেছি, কিন্তু এইভাবে ফুলগুলো কেটে কেটে করে সেটা জানতাম না। আমি ভাবতাম এমনি ফুলগুলোকে দিয়ে দেয়, কিন্তু এখানে দেখছি ফুলগুলো কাটছে। তো বন্ধুরা, এটাও শেয়ার করলাম আপনাদের সাথে, আপনাদের হয়তো জানা থাকতে পারে, কিন্তু আমার এটা জানা ছিল না। গঙ্গার ঘাট দেখা হয়ে গেল। আর এখানে দেখছি একটা ছোট্ট মন্দিরও আছে, মন্দিরটা একটু দেখে নিলাম। আর বন্ধুরা, গঙ্গার ঘাটে গঙ্গার জল, গঙ্গা মা, মা গঙ্গাকে প্রণাম করে এবার আমরা বিদায় নিচ্ছি ওই সেই রাস্তাটা দিয়ে। কত সুন্দর ফুলের মার্কেটে দেখুন কত কিছু বানাচ্ছে, এরা মালা বানাচ্ছে, তারপরে টোপর বানাচ্ছে, কত কিছু বানাচ্ছে সব নিজের হাতে, সেটাও একটু দেখলাম। বন্ধুরা, আমি অনেকটা ফুল কিনেছিলাম, এক কেজি মতন ফুল কিনেছিলাম, কারণ পরের দিন হোলি ছিল। আর এই যে ফুলের মার্কেটটা দিয়ে আবার সেই যেতে হচ্ছে। আর এইখান থেকে দেখুন হাওড়া ব্রিজটা একেবারে দেখা যাচ্ছে, বললাম না হাওড়া ব্রিজের তলায়। বন্ধুরা দেখছেন মা গঙ্গা, কি বিশাল মা গঙ্গা এখান দিয়ে বয়ে যাচ্ছে, কি শান্ত, দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়ে থাকে। আর আমরা এখন হাওড়া ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি, আর ব্রিজটা না ভীষণ কাঁপছে, তো ভীষণ ভয়ও লাগছে। আর ওই দূরে দেখালাম না, ওটা হচ্ছে একটা লঞ্চ। আর ভীষণ মানে খুব কাঁপছে নদী, এটা ব্রিজটা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, thank you, by.